দেখো বন্ধুরা, আজকে আবার এই যে সব আজকে ডিজাইন।
এই নাও, এটা দেখো, এই ডিজাইনটা তোলা নেই। হ্যাঁ,
এইটা হচ্ছে কিরকম ডিজাইন আছে?
ওইগুলো সব ফোল্ডিং আলাদা হবে, গোলা ফোল্ডিংটা আলাদা, ম্যাচিং করা।
গোলা ফোল্ডিং মানে কোথায়?
অনল গোলার যে রিপটা আছে ওইটা আলাদা।
স্যাম্পেল কই? স্যাম্পেল কই এখানে?
এটা স্যাম্পল ঝুলানো না।
স্যাম্পেল ঝোলা নেই।
আমার হাপাতা খোলা
কটা দেবো?
দেখো এইগুলো হচ্ছে আছে।
বিশ তিরিশের চার নম্বর ডিজাইন না, বত্রিশ চৌত্রিশ।
বলছি এরকম
দাদা দেখো,
ওই দাদা ভুল করেছে।
দাদা, এই এইগুলো কি মাল আছে গো?
ওটা ওটা হাফ হাতা,
হাফ হাতা। তুমি মানে তুমি আগে আমাকে বগল কাটা দাও, বগল কাটা আগে দাও, বগল কাটা আগে দাও।
মানে এইটা এইটাই বগল কাটা দিচ্ছি, যে যা দেবো আরাম করে বিক্রি করতে পারবে, ভালো।
হুম, দেখো এইগুলো, এই যে তোমাদেরকে এবার রেটগুলো বলে দেবো। এইগুলো সবই ষাট টাকা সত্তর টাকা করে দাম, ঠিক আছে।
জকি নিলে না জকি?
ষোলো কোথা গেল কোম্পানি
দেখো এবারে তোমাদেরকে এবার দেখাই। এই যে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো হচ্ছে ষাট টাকা করে, ঠিক আছে।
দেখো মাল বিক্রি করো না কাকা, বারোশো। এ কি কি নেবে বলে দাও, তা ওইদিকে কাজ মিটিয়ে এসো।
দাও আমাকে বগল কাটা দাও।
বগল কাটা কটা ডিজাইন দেবো বলো? বিশ
গোটা পাঁচে পাঁচটা ডিজাইন দিতে বললাম তো, তো তাই দাও।
পাঁচটা ডিজাইন নেই, তিনটে ডিজাইন আছে। কটা দেবো? একটা করে না দুটো করে?
হ্যাঁ সবের এক, সবে দুটো দুটো করে দাও।
সব দুটো করে দিয়ে না, এটা বগল কাটা।
হ্যাঁ দুটো দুটো করে দাও। আমাকে একটা একটা খুলে দেখাতে হবে, নাহলে কি করে বুঝবো?
হ্যাঁ কাকা ভালো আছো?
কোম্পানি টাকা তো ব্যালেন্স হবে, আমি তার আপনাকে ফুল দাম নিয়েছো
একটা বগল কাটা দাও। দেখো এবার,
ফুলাতা নয়, আমাদের ম্যাগিরও যা দাম হাতারও তা একই দাম।
দেখো এবার,
এক দু টাকা এদিক ওদিক হয়, কিন্তু আমরা এক দু টাকা এদিক, আমাদের একই রেট,
না? না, আমি এর আগে নিয়েছি, এইটাকে ভুল কথা।
আর কিছু করার নেই কাকা।
কেন কথা বলছো?
ওই গো,
বিশ টু তিরিশ এক কটা দিয়েছি, সাত দুটো হয়ে গেছে, আট একটা দিই, আট একটা, নয় একটা দেবো।
এ যে মাল চলবে না পাল্টে দেবে তো।
হ্যাঁ অবশ্যই।
আমার কাছে
কোম্পানি
তিনটে ডিজাইন দিয়েছি, তিনটে দিয়েছি বিশ টু তিরিশ।
আমার কি এগুলো সব বিশ তিরিশ কি? হ্যাঁ আমাকে স্যাম্পল কই একটা খুলে তো দেখাও, আমি কি বুঝবো?
এই তো এই একটা, এই একটা, এইটারও বিশ তিরিশ দিয়েছি, এইটারও বিশ তিরিশ। এই মাল ওখানে ছিল না, ওখানে।
এটা ম্যার মেরে কেন এরকম?
হ্যাঁ বলো বলো বলো।
ম্যার মেরে কেন?
ম্যারম্যারা নয়, ওইটা যে তুমি ভাবছো ম্যারম্যারা, তো এই দেখ, এই দেখ মালটা স্যাম্পেলটা লাগানো হয়ে গেছে ফুল।
খোলো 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 খোলো।
এই দেখ মাল দেখো, কোনো ম্যারম্যারে নয়, সব এইরকম গুলো আমাদের সব।
এইরকম গলা, এইরকম গলা দিয়েছো? এটা বেশি কত?
হ্যাঁ ওইটা দেখি দেখি, ওটা হাতা হাতা বগল কাটা।
মানে মানে
আমি স্যাম্পেলটা চেঞ্জ করতে নব্বই টাকা এক।
কত রেট? কত? নব্বই টাকা। সব একই?
হ্যাঁ সব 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 না, বত্রিশ চৌত্রিশ একশো দশ টাকা।
ও বাবা, একটা মিষ্টি দাও না।
এ কোনটা দেবো? এইটা এইটা হাত কাটা দেবো না এ দেবো?
হাত হাত কাটা, হাত কাটা, এটা মুশকিল।
হাত কাটা কটা, একটা না দুটো?
এই একটা দাও।
একটা দেবো। আমি আমার পছন্দ মতো দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কি বল?
বলবে না, পছন্দ মতো আমি দিয়ে দিচ্ছি।
ভালো ভালো কালার দাও, এইভাবেই ম্যার ম্যারে দিলে হয়?
ম্যাডাম
এইরকম সুন্দর সুন্দর ঝাঁকা ঝাঁকা কালার দিতে হবে এরকম।
এইটাই তো হয়ে গেল মালটা।
হ্যাঁ ঝাঁকা ঝাঁকা কালার দিতে হবে, ম্যার ম্যারে কালার দিলে তো থোড়ি নেবো।
প্রত্যেকটা জায়গার কালার দেওয়া আছে, ও নেবি খুললে চোখ দাঁড়িয়ে যাবে।
হুম,
মা কালী ভালো।
এইগুলো কি দাম গো?
জিরো জিরো পঞ্চাশ টাকা।
এইটা নিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও নাও, এই মালটা না টাঙালে বুঝতে পারবে, মালটা টাঙানোই হয়েছে পুরো। কালারটা হচ্ছে এ তো। এই এই ছেড় দাদাটা কি চাইছে দেখো তো। পাঁচ।
একদম বেশ দু তিন বছর থেকে পড়বে, বেশ একদম বেশ ছ মাস আট মাস থেকে পড়বে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস আট মাসের বাচ্চা মাল নেই।
এর বড় মাল নেই এর?
কোনটা কোনটা এটা না?
দাদা, এইটা ছোট সাইজ হবে একটু,
হ্যাঁ কোনটা কোনটা? হ্যাঁ হবে, বিশ টু তিরিশ হবে।
দিন তো,
হ্যাঁ নব্বই টাকা
এ নব্বই টাকা।
দিন তো।
এটা ছটা দিয়ে দিন তো।
এই আপনার হাতেরটা দেখি,
আর এরকম মাল দাও।
হাতে হাতেরটা দেখি,
দেখাচ্ছি দিদি, দাঁড়ান
ওইটা দেখি, হাতেরটা আর ওইটা
এ নিচ্ছ, এ তো দেখছি আমাকে ঘাঁটতে হবে,
একটুখানি দাঁড়ান। এই
জামাটা দেখি, জামাটা।
নাহলে হবে না।
তুমি বলতেই পারছো না কোনটা নেবে।
আরে আমাকে সব সব সাইজের বগল কাটা দিতে বললাম তো।
সব তিনটে ডিজাইন আছে,
আপ টু তুমি তুমি আপ টু ছ মাস থেকে মানে পাঁচ বছর পর্যন্ত দাও,
ছ মাস নেই, পাঁচ এক দেড় বছর কি
মানে কালার এটাই ওটা আপনাকে অনেকক্ষণ ধরে বলছি লালটা।
ও তাই দাও।
এইটা এখানে টাঙাচ্ছি।
প্যান্ট সেট চাইলে প্যান্ট সেটও পেয়ে যাবে।
প্যান্ট মানে সেটের মাল দাও না, মানে ওরকম সেট নাই।
না, ওটা ওইটার হবে না প্যান্ট।
আচ্ছা আচ্ছা, আমাকে এইটি মানে এইটা দিলে তাই তো?
হুম, চার পাঁচ ছয় সাত আট, এই দেখো টিক করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে বছরগুলো লেখা থাকলে আমাদের খুব ভালো হয় আর কি।
হ্যাঁ,
বছরগুলো লেখা থাকলে যে পাঁচ বছর ছ বছর সাত বছর লেখা আছে।
লেখা আছে তো, এই তো লেখা আছে, টিকিটে লেখা আছে, বাক্সে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। একই ডিজাইন,
হ্যাঁ, একই ডিজাইন।
একই ডিজাইন সব। আচ্ছা আচ্ছা
পুতুলটা একই ডিজাইন, বাকি বডির ডিজাইন আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা বাক্স আছে, দিয়ে দেবো কি আপনাকে?
আর কই দেখি কি আছে।
মানে ওই পুতুল মালেরই।
পুতুল মালের, মানে এইটা ক বছর থেকে ক বছর?
হ্যাঁ, পুতুল মালের। এটা ওইটা কত আছে, কত দেখি।
ক বছর থেকে ক চার পাঁচ ছয়,
এটা চার পাঁচ ছয় আছে। হ্যাঁ, চার পাঁচ ছয় দুটো বাক্স, সাত আট নয় একটা বাক্স।
চার পাঁচ ছয়।
এই আর তিনটেই ছিল।
আচ্ছা এইরকম মাল তাই তো? ঠিক আছে, না এটা থাক, দিয়েছেন তো সবই তো দিয়েছেন, মানে
তিনটেই ছিল, কত নেবো, বাড়িতে সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া হয়েছে, এটা আর একটা বাক্স।
মানে এই মালটা তো দিয়েছেন।
হ্যাঁ ঠিক আছে, রেখে
না না, আর এক এক বাক্স তো দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
আর আচ্ছা, আর কি সাইজের মাল আছে দেখি, আর কি ডিজাইন আছে?
আর কিরম চাই আপনি? এই তো দেখুন স্টোন মাল রয়েছে, মানে এটা দামি, একটু ভালো ভালো মাল, পঁচাশি পঁচানব্বই।
হ্যাঁ এইটা ছবি তাই তো?
হ্যাঁ, এটা এল আছে, এল পাবে, এক্সেল পাবে, ডবল এক্সেলও পাবে।
কত করে বলছো এগুলোকে দাদা? এগুলো কত করে বলছো?
এই দামটা বল, এই স্টোনের ছোট মালের দাম বল।
এল একশো পাঁচ টাকা, এক্সেল একশো পনেরো টাকা, হ্যাঁ একশো পঁচিশ টাকা, পঁচাশি।
হ্যাঁ
এটা
পঁচাশি টাকা,
ওই একই দাম
ওই একই দাম,
পঁচাশি টাকা।
একই দাম, ভালো মাল।
আচ্ছা
একদম। এই দেখুন মালের সাইনিস,
ও উঠবে না, আপনি যদি ভাববেন যে এটা উঠে যাবে কাচলে ধুলে, ও নয়, এর বড়ও পাবে আপনাদের গায়ে।
হ্যাঁ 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 আচ্ছা তাই, ঠিক আছে, কই দেখি।
হ্যাঁ,
ওইটা ক বছর থেকে ক বছর আছে?
ওই একই চার থেকে নয়।
চার থেকে ন বছর অবধি ছেলেরা পড়বে তাই তো? দিয়ে দিন। কত করে রেট বলছো? পঁচাশি।
ওই একই, ওই রেট পঁচাশি পঁচানব্বই।
নিচেটা দিয়ে দাও।
এটা এক্সেল।
আচ্ছা
আমার কাছে দু বক্স আছে, এল আছে একটা, এক্সেল আছে একটা।
হুম, ঠিক আছে।
এল মানে ধরুন ওটা এলই আমার মানে এনাদের গায়ে হবে, এক্সেল আপনাদের মোটাদের গায়ে হবে।
কত রেট কত এগুলো? কত কত করে কত করে গো?
এটা একশো চল্লিশ, এল আছে একশো তিরিশ।
অনেক রেট বলছি, অনেক রেট বলছি।
মাল আছে, আমি কি বলছি, এটা এই যে এই যে দোকানে যত মাল আছে না, সবার থেকে সেরা মাল এই, যত দোকানে মাল আছে।
এটা মাল আছে, আমি বলছি তো আমার দোকানের রাজা মাল, সেরা মাল আমার কাছে। এক বক্স আট বক্স।
আচ্ছা ঠিক আছে, আগে বাচ্চাদেরটা নিই, তারপর বড়দেরটা দেখছি। তো দাও এটা।
ঠিক আছে, ওটা বাচ্চাদেরটা দিয়ে দাও,
আচ্ছা এটা দুটো দে। হ্যাঁ ওই আর এই
ওই
এই তো দিয়ে দিলাম।
হয়ে গেছে।
ক বছর থেকে ক বছর?
চার থেকে নয়, এই দেখুন এটা চার পাঁচ ছয় সাত আট নয়, ওকে।
চার থেকে ন বছর। হ্যাঁ, মানে এই বছরগুলো পড়বে তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এটা দেখুন, এতে প্যান্ট সেট পাবেন, এটা প্যান্ট সেটিং মাল।
সেটে মানে কি সেটের মাল তাই তো?
হ্যাঁ এটা প্যান্ট সেটের
মানে ছবি দেখি। আচ্ছা এগুলো, আচ্ছা এরকম টাইট ফিট না, এটা দেওয়া যাবে না।
এই ডিজাইনটা হবে। হ্যাঁ এটা একশো দশ একশো কুড়ি।
একশো দশ একশো কুড়ি, ঠিক আছে।
এমনি হাপাতা দেখাবো কমা বাচ্চাদের, এমনি জাস্ট বগল কাটা বাচ্চাদের, বগল কাটাটা নেই, রেখেছিলাম
এমনি বগল কাটা দেখি, বগল কাটা। হ্যাঁ বগল।
বা বাচ্চা বলতে এইটা হবে, এই সাইজ,
গেল গেল হপ্তাহ ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই সপ্তাহ এইটা হবে, মানে এটা দেখুন আমাদের গায়ে আর একটা আপনার গায়ে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের তাই তো?
এর দুটো সাইজ আছে
বাচ্চাদেরটা নাই?
পঁচাশি টাকা। না বাচ্চাদেরটা নেই।
বাচ্চাদেরটা নাই?
আর একটা টাইগার, টাইগার প্রিন্ট হবে, এটা পুরো ব্ল্যাকের মধ্যে টাইগার, সামনে সামনে প্রিন্ট হবে, ব্যাকে প্রিন্ট হবে।
আচ্ছা, তো আর কি আছে দেখি কই? ঠিক আছে, কই আর কি আছে দেখি, আর কি আছে দেখি।
বাচ্চাদের কলার চলবে, বাচ্চা কলার।
হ্যাঁ বাচ্চাদের আর কি আছে? না কলার না, গোল গোলা আর হচ্ছে বগল কাটা, গোল গোলা বগল কাটা।
আচ্ছা এটা পঁচাশি টাকা, পঁচাশি পঁচানব্বই।
আর আর এই শর্ট হাতা।
এটা এম মানে আমাদের গায়ে এক্সেল আছে। হ্যাঁ কি বলছেন আপনাকে আর কি দেখাই বলুন তো?
আর বড় আছে আপনাদের গায়ে।
আর কই আর কি ডিজাইন আছে দেখি?
এই তো দেখুন না, বাচ্চা লাইট মাল জ্বলবে।
এটা লাইট,
আচ্ছা লাইট মাল তাই তো?
এটা দুই,
এটা দু বছর থেকে শুরু আছে, দুই তিন আছে, চার পাঁচ ছয় আছে, সাত আট এটা
হ্যাঁ, অনলি খালি গেঞ্জি, প্যান্ট নাই।
না না
কত করে এগুলো?
এ আছে আপনার সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
কেন গো?
সত্তর আশি নব্বই
এটা পঁচাশি পঁচানব্বই, এটা এটা পাঁচ টাকা করে কম হবে।
ওরকম না,
ছুটতে হবে একটু হালকা।
ও আচ্ছা আচ্ছা,
সব লাইট জ্বলবে, সব লাইট জ্বলবে। এটা দেখুন তিন আছে, তিন বছর, দু বছর, একটা বাক্স এইটা। এরপর যেমন ওইটা ওই সেটিং দেখালাম, চার পাঁচ ছয় সাত আটটা ওই রকম পাবে।
না লাইট জ্বালা মানে না। আর কি আছে?
এটা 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 চলবে
আর কিছু নেই, বাচ্চা কলার মাল বললাম,
না না না, লাইট জ্বালাটা নেবো না। না কলার মাল
বাচ্চা কলার,
আপনি ভালো মাল বেছে নিয়ে মানে হ্যাঁ মানে
না, ভালো মাল পেয়ে গেছি।
এটা নিতে পারেন তো, এটা নিতে পারেন।
আপনার নতুন যে ডিজাইন হয়ে আপনি ওই জিনিসটা বেছে নিন।
ঠিক আছে,
এবার এবার এরপর আসে লাইট মাল, তারপর আসে হাফ হাতা।
হ্যাঁ আচ্ছা, কই হাফ হাতা দেখি এবার।
আপাতত আছে নাকি? আপাতত প্লেন মাল আছে।
এবার মানে এবার এমন মাল দেখাও যেন দশ মানে যেন দশ থেকে পনেরো বছর ছেলেরা পড়তে পারে। দশ মানে দশ বছর থেকে পনেরো বছর।
আর আপনার এম দেখাতে হবে না, ওই রকম হবে না, ঠিক আছে। এইটা যে দেখাচ্ছি ধরুন,
দেখুন কি আছে এটা,
কেন আমার এস সাইজ মাল যা ছিল তা আমার কাছে শেষ। এবার এটা এম, মানে এগুলো ধরে নিন ওই তেরো চোদ্দো বছরে, পনেরো বছর এরকম।
তেরো বছর বা চোদ্দ বছর, তাই তো?
এইটা এই ডিজাইনটা হবে, এইটা হবে, এই ডিজাইনটা হয়ে যাবে। এটা একটু দামটা বেশি হবে, কাঠফুল তো, তবে ভালো কাপড় হবে।
এইগুলো তাই তো? কত করে এগুলো?
এটা আপনার এম সাইজটা পড়বে একশো পনেরো টাকা, এটা একশো পঁচিশ, এটা এল, এল আমাদের গায়ে।
এটা এল সাইজ।
এটা ছ পিস বক্স, এটা আট পিস বক্স।
আচ্ছা,
এর এমটা দেবো নাকি? এম এম দেবো নাকি?
হ্যাঁ, না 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 না, এখন দশ বছর পর্যন্তই থাক,
এটা এল
এগুলো লাইট ওয়ালা,
পরে বারে এসে নিয়ে যাবো, এত করলে হবে না।
এগুলো সত্তর আশি নব্বই।
আর মানে আর কিছু নেই তো তাহলে তোমার কাছে? দু বছর থেকে দশ বছর অবধি আর কিছু নেই তো? শেষ?
ওই তো লাইট মাল পাবেন।
ওই একটাই তো দেখালে লাইট ভালো। কত করে বলছে এই মালটা? এই মালটা কত করে বলছো?
এটা সত্তর টাকা,
ও বাবা,
সত্তর আশি নব্বই।
সবই এই তো আলাদা পিন, এইটা আলাদা পিন, এইটা আলাদা পিন।
কি সাইজ আপনার লাগে বলুন? এটা কলার মাল আছে,
কলার না গলগলাগুলো এক্সেল ডবল এক্সেল
গোলগালা আছে তো? হ্যাঁ আছে, ডবল এক্সেল ডবল এক্সেল হয়ে যাবে।
আমার এস আর এক পিস দেখি।
দশ পিসের বক্স। হ্যাঁ, এক পিস খুলে দেখবে নাকি? এটাই তো মুশকিল কাকা। এই দেখুন, এটা ডবল এক্সেল রয়েছে। আপনাকে বাক্সটা দেখাই আগে, তাহলে
তুমি আমাকে এই মালটা দিয়েছো, এই মালটা প্যান্ট প্যান্ট সেট না?
না, এটা প্যান্ট সেট আপনাকে বললাম। হ্যাঁ, এটা নিয়ে যান, আমার সব থেকে রানিং মাল, প্রত্যেক হপ্তাহ আমি বিক্রি করি এই মাল।
কত করে বলছো এটা?
একশো দশ একশো কুড়ি
একশো দশ টাকা। একটু রেট ঠিকঠাক করবে তো? পাইকারি লোকেদের ঠিকঠাক করতে হবে, নাহলে আমরা মাল পাবো কি?
বলতে লাগবে না, আমাকে বলতে লাগবে না। আমি আপনাকে কি বললাম কাকা, আমি এক পিসে পাঁচটা টাকা আমি ভালো মতন লাভ করি না, আমি আমার সেল চাই এখানে, বুঝতে পারলেন তো? এটা দিয়ে দেবো সেটটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
হুম।